অনেক প্রস্তুতি নিয়ে গোছগাছ করে ভোর 6:30টার দিকে দুবাই থেকে আমরা রওনা হয়েছিলাম ওমান সীমান্তের পথে। গন্তব্য হাত্তা বর্ডার ক্রসিং। দুবাই শহর থেকে আজমান, শারজা, ফুজাইরা পেরিয়ে ওমান যাওয়ার ওই পয়েন্টটি 130 কিলোমিটার দূরত্বের। এমনিতেই ভোরবেলা, সূর্য ততটা ওঠেনি তখনও, গরমও ছড়ায়নি রাস্তায়। রাতের রেশ কাটতে পথের পাশের মরুভূমিতে তৈরি স্থাপনাগুলো আবছা কুয়াশায় ঢেকে আছে। আমরা ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিতে ছুটছি। চাইছি ইমিগ্রেশনের অফিস খোলার আগেই ওই পয়েন্টে পৌঁছাতে।
কেউ যদি দুবাই থেকে রওনা হয় তাহলে কিন্তু এখানে চমৎকারভাবে তিনটি স্টেট ক্রস করে এই হাত্তা বর্ডারে আসা। ধরেন দুবাই ঢুকলেন, শারজা, তারপরে আজমান, তারপরে আবার ফুজাইরা, মানে এই স্টেটগুলো একে একে ক্রস করে করে এখানে যাওয়া যায়। এবং আরও মজার হচ্ছে যে সম্প্রতি এই যে সড়কটি করেছে, বিশেষ করে ফুজাইরা গভর্নমেন্ট, সেটি পাহাড় কেটে পাহাড়ের মধ্যে দিয়ে চমৎকারভাবে সড়কটি বেরিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পাহাড়ি পথ, তার মাঝেই দুই পাশে ছোট ছোট গ্রাম। ফুজাইরা অংশে উঁচু পাহাড়ের মাঝ দিয়ে নতুন রাস্তা হয়েছে। এই রাস্তা কোথাও কোথাও 800-900 মিটার উঁচুতে। উপরে উঠলে কান তালা লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। একেবারে ভোর, তাই রাস্তায় গাড়ি চলাচল কম। একেবারে ঠিক সময়ে আমরা পৌঁছে গেলাম হাত্তা সীমান্ত চৌকিতে। তেমন কোনো কড়াকড়ি নেই সেখানে, নেই পাহারাও। মাইলখানেক রাস্তা কেবল দুই পাশে তারের বেড়া দিয়ে আলাদা করা হয়েছে লোকালয় থেকে।
আছি হাত্তা বর্ডারে। এটি আরব আমিরাতের সাথে ওমানের একটি সীমান্ত চলাচল পোর্ট, যেখান দিয়ে আমাদের এই গালফের দেশের যারা নাগরিক, বিশেষ করে আরব আমিরাত কিংবা ওমান, কিংবা ওমানের মধ্যে দিয়ে কিংবা আমিরাতের মধ্যে দিয়ে এই দেশগুলোতে যারা ভ্রমণ করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার বর্ডার। তো আগে প্রথমে ইম্পর্টেন্ট কথাটা বলে ফেলি, তারপরে হচ্ছে আমরা এই পথ বা সীমান্তের কথা বলবো। তো আমরা এসেছিলাম বস্তুতপক্ষে যে এই সড়ক পথে ওমান গিয়ে একদিনে একটু ঘুরে মাস্কাটে আমাদের বাংলাদেশিদের সাথে কথা বলে তাদের সাথে একটা সন্ধ্যা কাটিয়ে ফিরবো আমি এবং আমাদের সাথে আমাদের শারজা প্রবাসী বাংলাদেশি ভাই ব্যবসায়ী সাদাত হোসেন ভাই। সাদাত ভাই, আমরা তো নিশ্চয়ই ভালোভাবেই আসলাম।
দুবাই থেকে হাত্তা পর্যন্ত ভোরবেলা চমৎকারভাবে।
আলহামদুলিল্লাহ, আমরা আর্লি মর্নিং অনেক এনজয় করলাম। এদিকে যে ভিউটা, চমৎকার ভিউ। আসলে সকালের তো যাত্রাটা অনেক শুভ, আল্লাহর পক্ষ থেকে বলেছেন। আমাদের অনেক ভালো লাগছে, দুই ভাই মিলে আমরা আলহামদুলিল্লাহ ড্রাইভ করলাম, লং ড্রাইভে বের করলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ সকালটা।
তো এই যে সকালের ভালো লাগা, এটা আসলে বোনাস।
এত ভালো যাত্রায় উৎফুল্ল হয়েও বিপত্তি বাঁধল ইমিগ্রেশনে। যাওয়া হলো না ওমানে। ইমিগ্রেশন অফিসাররা এই সীমান্ত দিয়ে বাংলাদেশি পাসপোর্টধারীদের যেতে দিচ্ছে না সেখানে। রেসিডেন্সি, গোল্ডেন রেসিডেন্সি থাকলেও না, কারণ আমার আইডিতে প্রফেশন লেখা মিডিয়া প্রফেশনাল। সাথে থাকা শাহাদাত ভাইকে তারা ভিসা দিতে সম্মত হলেন, মানে ওনার ওমানে যেতে কোনো বাধা নেই। কিন্তু শাহাদাত ভাই নাসরবান্দা, আমাকে ছাড়া ওপারে যাবেনই না।
সাম্প্রতিক সময়ে আমরা খেয়াল করছি যে বাংলাদেশি যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছেন, সবার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভিসা রেস্ট্রিকশন হয়েছে। আগে সাধারণ কর্মী যারা ছিলেন এখানে, তারা চাইলে পরেও কিন্তু এই পথটা দিয়ে তাদের আইডি দেখিয়ে এন্ট্রি পারমিট নিয়ে আপনারা তারা যেতেন, কিন্তু এখন কিন্তু সেটা অ্যালাউ করছে না। এখন ওমান গভর্নমেন্ট বলছে তারা 28টা ক্যাটাগরিতে এই কারা কারা যেতে পারবেন বা পোর্ট বা এই বর্ডার দিয়ে ভিসা পাবেন সেটার একটা ক্যাটাগরি বেঁধে দিয়েছে। এর মধ্যে ইনভেস্টার, পার্টনার, এখানে যারা হাই প্রফেশনাল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকমের উচ্চ পর্যায়ের যারা প্রফেশনাল কিংবা হাই স্যালারি যারা পান, এইরকম ম্যানেজেরিয়াল জব যারা করেন, তারা তাদেরকে ভিসা দিচ্ছে পোর্টে। এর বাইরে সাধারণ যারা রেসিডেন্ট কিংবা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, ওয়ার্কার, লো স্যালারি, এইরকম বোঝা যায় তাদেরকে অ্যালাউ করছে না। তাদেরকে ভিসা নিয়ে তারপরে ওমানে যেতে হবে।
আসলে সম্প্রতি এই কড়াকড়ি হয়েছে আমিরাত ওমান সীমান্তে, তাও শুধু বাংলাদেশিদের জন্য। আগে সংযুক্ত আরব আমিরাতে থাকা বাংলাদেশিরা সবাই নির্বিঘ্নে ওমান যেতে পারতেন। দারা, দিব্বা, খাতমাত মিলাহ, হাত্তা সব সীমান্ত ক্রসিং দিয়েই এই পারাপারের সুযোগ ছিল। এতে খুব বেশি কাগজপত্রেরও প্রয়োজন ছিল না। পাসপোর্ট আর এমিরেটস আইডি সাথে থাকলেই যাওয়া যেত ওমানে। অনেকেই গাড়ি করে সকালে গিয়ে বিকেলে ফিরতেন আবার দুবাইয়ে।
ওমানের রাজধানী শহর মাস্কাটও হাত্তা সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়, 350 কিলোমিটারের মতো দূরত্বে। চমৎকার রাস্তা, ঘণ্টা তিনেক সময় লাগে সীমান্তের এই অংশ থেকে মাস্কাট যেতে। আমাদের পরিকল্পনা ছিল পথে মরুভূমির দু একটা গ্রাম দেখা, মানে ওমানিদের জীবনযাপন। পথের ধারে কোথাও নাস্তা পানি খেয়ে দুপুর নাগাদ মাস্কাট পৌঁছাবো। সেখানে বাংলাদেশি বন্ধু চাটগাইয়া ব্যাংকার ইফতেখার চৌধুরী অপেক্ষা করছিলেন তার সতীর্থদের নিয়ে। কিন্তু কপালমন্দ, আমাদের আর যাওয়া হলো না ওমানে।
তো আমার সাথে আজকে এখানে যে শাহাদাত ভাই ছিলেন, তিনি কিন্তু অ্যালাউ ছিলেন এবং তিনি এলিজেবল ছিলেন যে তার ভিসা হয়ে যেত, তিনি যেতে পারতেন আমার সাথে। তো যেহেতু আমি এখানে যাইনি কিংবা আমাকে যেহেতু অ্যালাউ করেনি, সেজন্য শাহাদাত ভাই আমার সাথে আর গেলেন না ওমানে। তিনি এবং আমি, আমরা দুইজনই এখন এই হাত্তা বর্ডার থেকে আমরা ফিরছি। তো শাহাদাত ভাই, আপনাকে আমি এক্সট্রিমলি সরি যে কষ্ট দিলাম, এবং আমি বলতে চাই যে এটা আসলে আমাদের ওই ওমান যাওয়ার চেয়ে আমার মনে হয় যে পথের যে জার্নিটা, এটা আমরা বেশ উপভোগ করলাম এবং আমাদের কাছে ভালো লাগলো। আমরা দেশ নিয়ে কথা বললাম, দেশের মানুষ নিয়ে কথা বললাম, আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা কিছু করতে পারি কিনা, আমাদের ফিউচারে তাদেরকে আমরা কোনো রকমের কিছু হেল্প করতে পারি কিনা, এইগুলো নিয়ে আমরা প্ল্যান করলাম। তো এই বিষয়ে যদি আপনি একটু আরেকটু বলেন যে আসলে আমাদের প্রবাসী এই যে আমরা যারা আছি এখানে, বিশেষ করে আরব আমিরাতের বিভিন্ন স্টেটে, তাদের নিয়ে আপনার অভিজ্ঞতাটা, যদি কোনো আপনি একজন কর্মী, একজন ব্যবসায়ী, আপনি অনেক সংগ্রাম করে উঠে এসছেন, আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ আমরা ব্যাক করছি ওমান হাত্তা বর্ডার থেকে, এটা আমাদের অনেক কোনো দুঃখ নাই। তো আমরা দুই ভাই মিলে অনেক ভিউ দেখলাম, কথা বললাম, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো বাকি আমরা যেটাই করি না কেন আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে। এখানে আমাদের কোনো ভালো কিছু ছিল সেই জন্য ব্যাক হয়েছে, এটা সমস্যা নাই। আর সেকেন্ড যেটা, আমরা এই যে বাংলাদেশি, আমরা এখানে প্রবাসী আছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সেই হিসাবে আমরা আমাদের সব প্রতিনিয়ত সবসময় আমরা আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের ভাই বোন যারা বাংলাদেশে অবস্থান করে তাদের জন্য সবসময় দোয়া করি এবং তারা যেন ভালো থাকে, শান্তিতে থাকে, এই চেষ্টা আমরা থাকি। আর যেহেতু আমরা প্রবাসে থাকি, আমাদের মুখ্য লক্ষ্য উদ্দেশ্য হলো কি, আমরা আমাদের দেশকে কিভাবে ব্র্যান্ডিং করব, বিশ্বের সর্বোচ্চ সম্মানিত স্থানে আমাদের বাংলাদেশকে কিভাবে নিয়ে যাব। আমরা ব্যবসা পরিবারের পরে আমরা এই কাজগুলা যতটুকু পারি ছোট্ট পরিসরে আমরা চেষ্টা করি আমাদের দেশ কিভাবে সম্মানিত হবে, আমাদের বাংলাদেশি ভাইয়ের সকলে ঐক্যবদ্ধভাবে মিলে জুলে কিভাবে আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে কিভাবে ভালো থাকবো,
আসলে এখন সম্পূর্ণ খোঁজ খবর না নিয়ে বাংলাদেশি পাসপোর্টধারীদের বিদেশ ভ্রমণ করাটা একটু ঝামেলারই। এই যে আগে যারা সংযুক্ত আরব আমিরাতে থাকতেন, মানে সাধারণ কর্মী, তারাও কিন্তু আরামসে বাসে দুবাই কিংবা শারজা থেকে সৌদি আরব ঘুরে আসতে পারতেন। তাদের ওমরা করাও খুব সহজ এবং কম খরচের ছিল। তারা গালফের অন্যান্য দেশগুলোও সহজে ঘুরতে পারতেন। এখন সেই পথ একেবারে বন্ধ। আমিরাতের রেসিডেন্সি থাকলেও তার পাশের দেশে যেতে পারছেন না বাংলাদেশিরা। শুধু নির্ধারিত কয়েকটি পেশার মানুষ যেতে পারছেন, তাও বিশেষ অনুমতি লাগছে।
তো যেহেতু আমরা ভালো আছি, আমাদের ফিউচার প্ল্যান হলো কি, আমরা ভালো থাকার পরে আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, কল্যাণের জন্য, সম্মানের জন্য আমরা কি করতে পারি, এই চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত চিন্তা ভাবনা করি, কাজ করি। এবং এই চেষ্টাটা যদি আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে করতে পারি, এইটা বৃহত্তর পরিসরে, বড় পরিসরে এইটা আমরা এগিয়েও যেতে পারবো, দেশের জন্য ভালো ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে। তা আমরা চেষ্টা করব আমাদের বাংলাদেশি ভাইয়েরা, আমাদের যারা প্রবাসী আছে, আমাদের সম্মান যেন নষ্ট না হয়, সেভাবে আমরা সকলে এগিয়ে আসতে হবে।
পথ চলতে বিভিন্ন দেশ ঘুরতে ফিরতে যা বুঝলাম তা হচ্ছে ক্রমেই জটিল এবং সংকীর্ণ হয়ে যাচ্ছে আমাদের বিশ্ব পরিমণ্ডল, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টের কারণে। এখন চাইলেই এই লাল সবুজ পাসপোর্টে আর ভিসা মিলছে না। হুটহাট করে প্ল্যান করে অন অ্যারাইভাল ভিসায় বিদেশ ভ্রমণের সুযোগ থাকছে না পুরনো দেশগুলোতে। তবে একই ক্যাটাগরিতে আগে ভারতীয় কিংবা পাকিস্তানিরা তাদের পাসপোর্টে যে সুবিধা পাচ্ছিলেন তা কিন্তু বহাল আছে, তাদের কেউ আটকাচ্ছে না।